কিন্তু মরে গেছে ছেলে, প্রচুর কষ্ট হয়।
এই পৃথিবীতে জীবনের কত গল্প প্রতি মুহূর্তে শোনা যায়, চালিয়ে যায় বেঁচে থাকার অদম্য লড়াই। পথ চলতে চলতে তেমনই সব গল্পের সঙ্গে ও সেই মানুষগুলোর সঙ্গে পরিচয় হয়ে যায় আমাদের। কখনো কখনো তাদের লড়াইয়ের সঙ্গী হয়ে পড়ি আমরাও।
বিবেকানন্দ পার্কের সামনে দিয়ে আসছিলাম, হঠাৎ দেখলাম এক দিদা এখানে চপ বিক্রি করছেন। আমি প্রথমে জিজ্ঞাসা করবো, দিদা ঠিক কত বছর ধরে তুমি এই কাজটা করছো?
লকডাউন হলো না তিন মাসের জন্য, সেই যে তার আগে থেকে করছে, চলে না, ওই জন্য করতে হলে বাধ্য হয়ে আমার ওষুধ কিনতে হয় তো বললাম না, অনেক টাকার ওষুধ কিনতে হয়।
কিসের ওষুধ?
আমার হার্টের প্রবলেম, সুগার, আর মাথা পা থেকে সব ঝিনঝিন করে।
তারপরও এইরকম তপ্ত জ্বলন্ত উনুনের সামনে দাঁড়িয়ে আপনি রান্না করছেন, তেলে ভাজা বিক্রি করছেন, কিভাবে?
এইভাবেই করছি আর কি, কষ্ট হয় কিন্তু করতে হয়, না করলে তো উপায় নেই।
আর আপনার ছেলে মেয়ে নেই?
কিন্তু মরে গেছে ছেলে অনেক দিন আগে, অনেক দিন ছোটতেই মারা গেছে।
কবে ছেলে মরে গেছে?
আর তারপরে একটা মেয়ে, একটা ছেলে, একটা মেয়ের মা হয়ে মারা গেছে।
এ বাবা, মানে আপনার দুই ছেলে মেয়েই মারা গেছে।
হ্যাঁ, কি করবো আমি বলো, মানে কোথায় থেকে পাবো তাহলে বলো, কে দেবে, কার কাছে আমি চাইতে পারি না। ওষুধ কালকে পরশুদিন ওষুধ খাওয়া হয়নি, টাকা ছিল না।
মানে আপনার হাজবেন্ড আপনার দুজনেরই ওষুধ খরচা।
হ্যাঁ, ওর ওষুধ, ওর হাই, একদম প্রেশার হাই, হাসপাতালে ভর্তি ছিল তো শিশুমঙ্গলে। ঘরটার বানাতে পারছি না, ভাঙা পড়ে আছে সব, চারিদিকে ভাঙা পড়ে, জানলা ফাল্লা কিচ্ছু নেই। আমার যা কষ্ট হয় না, মানে তুমি বিশ্বাস করবে না, প্রচুর কষ্ট হয়, কিন্তু আমাকে বাধ্য হয়ে আমার ওষুধের জন্য আমাকে করতে হবে। পরশু দিনকে আমার কালকে ওষুধ ছিল না, ওটা খেতে পারিনি, আজকে গিয়ে নিয়ে এলাম।
কি কি বানান আপনি এখন
আমি চিকেন পকোড়া বানাই, কখনো মাছের চপ বানাই, তারপর ভেজিটেবিল বানাই, ডিমের চপ বানাই, তারপরে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, এসব।
এই উনুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কতক্ষণ চলে?
পা ব্যথা করে, এই হাড্ডি তো ঘষে গেছে আমার দুটো, তাও আমাকে ডাক্তারে মানা করেছে, তাও আমি করি, কিছু করার নেই।
কত দাম রয়েছে চপগুলোর?
এখন দাম বেড়ে গেছে তো, তেলেরও দাম বেশি, ওই জন্য সাত টাকা করে করেছি। চিকেন পকোড়া দশ টাকা, মাছের চপ বানাই, ওই লোটে মাছ বানালে পনেরো টাকা নিই, আমতি মাছ বানালে ওটা দশ টাকায় চারটে, চারটে পাঁচটা, যখন যেরকম হয়।
আর আপনার নাম আর আর বয়স?
ভবানী পাঠক। বয়স তো অনেক হয়েছে রে বাবা, ষাটের বেশি হবে তাই।
ষাট বছরের ভবানী পাঠক, তিনি এইভাবেই বিবেকানন্দ পার্কের সামনে বিক্রি করছেন তেলে ভাজা।
ঘরে বাইরে দায়িত্ব তার পালন করে নারী, কষ্ট করে সাজায় জীবন, বলে আমিও পারি। ভালো থাকুক এরকম অনেক ভবানী পাঠক, যারা সন্তানদের হারিয়েও বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন প্রতি মুহূর্তে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।